কুটুম এলো ঘরে ঘরে আজকে বরণ কর, পিঠাপুলি দিয়ে টুকু আদর যতন কর। Jangalmahal মাতিছে আজ সবকে আপন কর, Jangalmahal মাতিছে আজ সবকে আপন কর।
রাত পোহালেই Tusu Parab. হারিয়ে যাওয়া লোক সংস্কৃতিকে টিকিয়ে রাখতে Tusu পরবে মাতল Jangalmahal. মূলত Tusu এক লৌকিক দেবী। পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড সহ সংলগ্ন অঞ্চলে এই উৎসব বা পরবের বিশেষ প্রচলন রয়েছে। সূচনা হয় অঘ্রাণ মাসের শেষ দিনে। এক মাস ধরে টুসুর ব্রত রাখেন বাড়ির মহিলারা। এরপর পৌষ সংক্রান্তি বা Makar Sankranti র দিন বিসর্জন দেওয়া হয় টুসুকে। সকাল থেকেই ঝাড়গ্রামে Tusu কেনার ভিড়। পৌষ সংক্রান্তির আগের দিন জঙ্গলমহলের আনাচে কানাচে হয় Tusu Parab. Tusu নিয়ে নানা মত শোনা যায়। কেউ বলেন তুষ থেকে উৎপত্তি হয়েছে Tusu শব্দের। কারো মতে আবার তিসা বা পুষ্যা নক্ষত্র কিংবা উষা থেকে এসেছে Tusu শব্দ। আবার মধ্যপ্রাচ্যের দেবতা টেসুপ থেকে Tusu শব্দের সৃষ্টি বলেও শোনা যায়। যদিও সর্বজন গ্রাহ্য কোনো মত অবশ্য এখনো পাওয়া যায়নি। টুসুর সেভাবে কোনো মূর্তি না হলেও পুরুলিয়ায় বান্দোয়ান এবং বাঁকুড়ার পোরকুলে টুসুর মূর্তি দেখা যায়। গোটা Jangalmahal জুড়ে যা খুব ধুমধামে পালিত হয়। রাঢ়বঙ্গের সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এই শব্দটি আজকাল শহুরে জীবনেও বেশ পরিচিত। তার মধ্যে Tusu gan সাম্প্রতিককালে বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করেছে শহরাঞ্চলের মানুষের কাছে। যারা বাংলার লোক সংস্কৃতির বিষয়ে খোঁজ খবর রাখেন তারা অনেকেই জানেন টুসুর বিশেষত্ব ও বৈশিষ্ট্য। আবার অনেকেই হয়তো Tusu পরবের নামও শুনেছেন, হয়তো Tusu গানও শুনেছেন, কিন্তু জানেন না এর ইতিবৃত্ত। তাই যারা জানেন আর যারা জানতে চান তাদের সকলের জন্য আরও একবার Tusu কথা।
বলে Tusu জলে দিও না, আমার গান করে শখ মিটল না, কোলে Tusu জলে দিও না। ছিলে Tusu মা বলে ডাক দিলে না, মা বলে ডাক দিলে না, যাবার সময় রে গড় দিলে গো, মাকে ছাড়া যাব না। যাবার সময় রে গড় দিলে গো, মাকে ছাড়া যাব না।
কুটুমাইলো ঘরে ঘরে আজকে বরণ কর, পিঠাপুলি দিয়ে টুকু আদর যতন কর। Jangalmahal মাতিছে আজ সবকে আপন কর, Jangalmahal মাতিছে আজ সবকে আপন কর। আমাদের makar Parab লাগিছে, makar Parab লাগিছে, makar Parab লাগিছে, makar Parab লাগিছে, makar Parab লাগিছে। এটা জঙ্গলমহলের পুরনো ঐতিহ্য আমরা জানি এবং ছোটবেলা থেকে আমরা tusu পরব দেখে আসছি, makar Parab দেখে আসছি। যখন একেবারে ছোট ছিলাম তখন প্রায়ই গ্রামের বাড়িতে আমরা যেতাম প্রতি বছরই। এখন সেই কানেকশনটা হয়তো একটুখানি কমে এসেছে, কিন্তু যে ঐতিহ্য আমাদের আছে সেটা তো আমরা কখনোই ভুলবো না। তাই এই মকর পরবকে আমরা প্রতি বছর একদম আনন্দে পালন করব এবং আমাদের যাতে এই ঐতিহ্য চলতে থাকে, আমাদের সন্তানদেরও আমরা সেটা শেখাবো।